বসিলার রাস্তাটা সচল রাখার চেষ্টা করতেছে সব সময়। এই সচল রাখলে আল্লাহ রহমতে যাতায়াতের দুর্ভোগ কমবে। আর যাতায়াত করা খুব কষ্ট হয়ে যায় তো এখানে যেভাবে জ্যাম লেগে থাকে তাতে মনে হয় নাই আসি, এইরকম মনে হয়। রহমান রহিম। আজ আসলাম মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, অর্থাৎ আল্লাহ করিম বাস স্ট্যান্ডে। যাব বসিলা রোডে, দেখবো যে বসিলা রোড নাকি অনেক এখন জ্যামমুক্ত করেছে প্রশাসন এবং শিক্ষার্থীরা, ওটাই দেখার জন্য যাচ্ছি। রাস্তাঘাট বেশ পরিষ্কারই মনে হচ্ছে এবং রাস্তাঘাট ক্লিয়ার মনে হচ্ছে। যদিও রাস্তার মেন রাস্তায় অটো আছে, এই অটোগুলান বাধা সৃষ্টি করে যানবাহনের, তারপরেও মনে হচ্ছে যে রাস্তাটা অনেক পরিষ্কার এবং ক্লিন। পাশের দোকানগুলান এখনও আছে, এই দোকানগুলোর কারণে অনেক সময় রাস্তা ন্যারো হয়ে যেত। এখন দেখি দোকানও একটু কম, সিঙ্গেল সিঙ্গেল রাখছে, শাকসবজি ফলমূল বিক্রি করে যারা, মোটামুটি ফাঁকাই মনে হচ্ছে। এবং আগে তো প্রচুর জ্যাম হয়ে থাকতো, এখন নাকি অনেক ক্লিয়ার। তো যাব বসিলা রোডে, দেখি এখানে কি অবস্থা, জ্যামটা কেমন লাগে। ফল ফ্রুটের রাজ্য দেখি এখানে, বাপরে বাপ, এত ফল ফ্রুট বিক্রি হয় বেড়িবাঁধ রোডে, এবং দামও কম, অন্যান্য এলাকায় থেকে দাম কম আছে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে যানজট খুব কম হবে। এবং সিগন্যাল দেখলাম যে লোকজন কম, অর্থাৎ যানবাহন কম। মেন বেড়িবাঁধ বেড়িবাঁধ রাস্তায় দেখতেছেন আপনারা গাড়িগুলান যাচ্ছে, এবং ওখানে ডিভাইডারের ব্যবস্থা করছে। আগে ডিভাইডারগুলো ছোট ছিল, সবাই রং মারতো, এলোমেলোভাবে গাড়ি চালাতো, কিন্তু এখন ওই ডিভাইডার হওয়ার কারণে আর রং মারার চান্স নাই। এখন সবাই একটু সচেতনভাবে চললেই আল্লাহর রহমতে যানজট নিরসন হবে। আর সবচেয়ে বড় কথা, এখন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার বসিলার রাস্তাটা সচল রাখার চেষ্টা করতেছে সব সময়। এই সচল রাখলে আল্লাহর রহমতে যাতায়াতের দুর্ভোগ কমবে। আর যাতায়াত করা খুব কষ্ট হয়ে যায় তো এখানে যেভাবে জ্যাম লেগে থাকে তাতে মনে হয় নাই আসি, এইরকম মনে হয়। এদের ডিসিপ্লিনের এখানে যে সিএনজি স্ট্যান্ড আছে, সেটা একটা ডিসিপ্লিন জায়গায় গেছে। আগে তো রাস্তায় দাঁড়াইতো, এখন এক পাশে গেছে, বেশ ভালো, বেশ ভালো করছে। হয়তো বা আগামীতে রাস্তার উন্নয়ন করে ডিভাইডার দিবে, কিন্তু এখন ডিভাইডার আপাতত দেয়নি। ডিভাইডার না দেওয়ার কারণে একটু এলোমেলোভাবে যানবাহন চলাচল করতেছে। এই যে রাস্তার বিশাল অংশ ফাঁকা আছে। না, বেশ ভালো, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আমি দেখলাম যে বেশ ক্লিয়ার আছে, খারাপ না। আবার রিটার্ন করব মোহাম্মদপুরের দিকে, মোহাম্মদপুরের দিকে আবার রিটার্ন করব তিন রাস্তার মোড়ে। এখানে আসার সময় তো বেশ ভালোই আসলাম, হয়তো যানবাহনের চাপ কম ছিল। এখন যাওয়ার সময় তো দেখতেছি যানবাহনের চাপ বেশ, যানবাহনের চাপ, এবং এখানে ডিভাইডারটা বেশ দূর পর্যন্ত আছে। হ্যাঁ, সিগন্যাল ছেড়ে দিছে। ইনশাল্লাহ আশা করব এক চান্সেই যেতে পারবো, এটুকু আশা করব। কারণ আমি একটু আগে বললাম যে মোহাম্মদপুর থেকে বসিলা রোডের যে যাতায়াত, এই যাতায়াতে জ্যাম বেশি থাকার কারণে এটার উপরে দৃষ্টি আকর্ষণ করেছে প্রশাসন। তো যাই হোক আর কি, দেখলাম যে না, কথা ঠিক আছে এবং সত্য, এবং ডিভাইডারগুলো নতুন করে করেছে, যার কারণে আপনার যাতায়াতের সুবিধা হয়েছে। হ্যাঁ, মোটামুটি সঠিক সময় বা সব সময় যাওয়া যাচ্ছে। এখানে একটা গোল চত্বর করলে মনে হয় ভালো হতো, গোল চত্বর করলে যাতায়াতের একটা সুবিধা হতো। যাক, বেশ ভালো, শর্ট সময়ে পার হওয়া গেল। অটো যেভাবে বাড়ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।